Welcome ভাই লোক, welcome welcome to the খবর অফ আইপিএল। কারণ আইপিএল এর মরশুমে এখন ভালোই দাপটা দাপটে লেগে গেছে, সব ছোটাছুটি লেগে গেছে এখন, বুঝলে? 10টা টিমে ছোটাছুটি লেগে গেছে। কারণ শোনা যাচ্ছে ওপর মহল থেকে খবর তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে 15ই নভেম্বর, বাবারা বুঝে নাও, 15ই নভেম্বরই হচ্ছে লাস্ট ডেট। তোমরা ক্লিয়ার করে জানিয়ে দাও কাকে কাকে তোমরা রিটার্ন করছো, কাকে কাকে রিলিজ করছো। অর্থাৎ ক্লিয়ার কথায় বলতে গেলে কাকে তোমরা তোমাদের দলে রাখছো, কাকে রাখছো না, বের করে দিচ্ছ, মানে পেছনে লাথি দিচ্ছ আর কি, ঠিক আছে? ক্লিয়ার করে জানিয়ে দাও, কারণ তার ঠিক এক মাস পরেই হতে চলেছে IPL 2026-এর মিনি অকশন। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, মিনি অকশনই হবে এই বছর, কারণ আগের বছর বড় অকশন অলরেডি হয়ে গেছে। যদিও আইপিএলের মিনি অকশন মানেই বড় অকশন ভাই, সব দাপটা দাপটি ছোটাছুটি যা লাগবে রে। এবার দেখো খালি ইয়ে একে কিনবো বলবে, ওকে কিনবো বলবে। তাই ভাবলাম তোমাদের সাথে খবরগুলো একটু শেয়ার করা যাক যে কী কী খবর আসছে, কাদের কাদেরকে রিলিজ করতে চলেছে। অনেক টিমেরই খবর আসছে, বুঝলে তো, যে কোন কোন প্লেয়ারকে কারা রিলিজ করতে চলেছে, কাদেরকে টার্গেট করতে চলেছে, কোথায় হতে চলেছে আমাদের অকশনটা, তারপর হচ্ছে কোন ডেটে হতে চলেছে। আজকে মোটামুটি তোমাদেরকে একটা ধারণা দিয়ে দেবো, ঠিক আছে? নতুন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। কি ব্যাপার গো, এখনো সাবস্ক্রাইব করোনি? আরে কি করছো গুরু, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, কারণ মেন চ্যানেলে বেশি বেশি এবার থেকে শর্টস আসবে, আর এই চ্যানেলে একটু বড় ভিডিওগুলো বেশি আসবে, মানে ক্লিয়ার করে ভালো করে তোমাদেরকে একটু বুঝাবো, ঠিক আছে? তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইবটা করে নাও, বুঝলে? এটাও আমার এই চ্যানেল। চলো তাহলে আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে বড় নিউজ যেটা গোপন তথ্য থেকে বেরিয়ে আসছে সেটা হলো ভাই 15ই নভেম্বর ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে, মানে এখনো কনফার্ম আমাদের বিসিসিআই জানিয়ে দিইনি, তবে ভেতর থেকে সূত্র থেকে খবর বেরিয়ে আসছে যে 15ই নভেম্বর নাকি বলে দেওয়া হয়েছে টিমদেরকে 15ই নভেম্বরের মধ্যে কাদেরকে রিলিজ করবে, কাদেরকে রিটার্ন করবে, ক্লিয়ারলি জানিয়ে দিতে হবে। আর অকশন যদি বলতে চাও তোমরা, অকশন আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের মাসের সেকেন্ড উইক নাহলে থার্ড উইকে তো শিওর ভাই, মানে ডেটও বেরিয়ে গেছে যে 15ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর হতে চলেছে IPL 2026-এর মিনি অকশন। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, সাবস্ক্রাইবটা করে নাও, বুঝলে তো? এখানে মাঝে মাঝে লাইভও করবো, লাইভে তোমাদের সাথে কথাবার্তা হবে, তাহলে সাবস্ক্রাইবটা করে নাও। হ্যাঁ তো ওই 15 থেকে 16ই ডিসেম্বর হতে চলেছে আমাদের মিনি অকশন, আর 15ই নভেম্বর হলো লাস্ট ডেডলাইন প্লেয়ারদেরকে রিলিজ এবং রিটার্ন করার। তার সব থেকে বড় খবর যে টিমটার কাছ থেকে বেরোচ্ছে সেটা হলো ভাই সিএসকে। সিএসকে এবারে কামব্যাক একখানে দিতে চলেছে ভাই, বুঝলে? কারণ আইপিএল ইতিহাসে প্রথমবার 2024-এ না 2025-এ ওরা প্রথমবার আইপিএল এর পয়েন্ট টেবিলে লাস্টে ফিনিশ করেছে, সবের আগে বেরিয়ে গেছে ওরা আইপিএল থেকে। যাদের কাছে 5টা ট্রফি আছে তারা সবার আগে বেরিয়ে গেছে। ওই জন্য এইবারে ওরা ভালোই ঘোটালা পাকাচ্ছে ভাই। যেখানে অন্যান্য টিম এখনও হালকায় আছে না, সেখানে 2-3 মাস আগে থেকেই নিউজ এসেছিলো আমার কাছে একটা, আমাদের ধোনিদা আর ওই সিএসকের যে হেড কোচ আছে, এরা ভালোই ভেতরে ভেতরে প্ল্যানিং করছে, অনেক কিছু প্লেয়ার খোঁজাখাঁজি করছে, মানে টিমটাকে এইবারে শক্ত করেছে, বুঝলে তো ভাই। এইবারে নামবে সিএসকে, এইবারে কামব্যাক একখানা দিতে চলেছে, বুঝলে বাবা গো। 5টা ট্রফি জেতা টিম ওরা 4 নম্বর থেকে বেরোয় না, সেই জায়গায় 10 নম্বরে ফিনিশ করেছে, মানে কীরকম গায়ে ওদের আগুন লেগেছে বুঝতেই পেরেছো। এর আগের বারই আমি জানিয়ে দিয়েছিলাম ভাই যে সিএসকে 2026-এ আচ্ছা খাসা একটা কামব্যাক মারবে, ওরা দেখাবে যে কামব্যাক কাকে বলে। কারণ 2025-এ তো অলরেডি ওদের মিডিল অর্ডার মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, এইবারে আরও একটু ঠিকঠাক করবে, দিয়ে এইবারে আসছে কাঁপাতে। তা ওদের যে রিলিজের যে লিস্ট আমার কাছে আসছে যে কোন কোন প্লেয়ারকে রিলিজ করতে পারে, তার মধ্যে 1 নম্বর হচ্ছে ভাই স্যাম কারান। খুবই হাই রিপোর্ট বেরিয়ে আসছে যে স্যাম কারানকে নাকি সিএসকে রিলিজ করতে চলেছে। 2 নম্বর হলো ডেভন কনওয়ে। হ্যাঁ ঠিকই শুনছো ভাই, ডেভন কনওয়েকে শোনা যাচ্ছে সিএসকে নাকি এবারে রিলিজ করতে চলেছে।
3 নম্বর হচ্ছে পাওয়ার হিটার, যার প্রতি তো আমি 100% শিওর ছিলাম ভাই, 2025 থেকে আমি শিওর হয়ে গেছিলাম যে এ ভাই সাহেবকে তাড়াবে, সে হলো দীপক হুড্ডা। এরপরেই 4 নম্বর হলো সিএসকের মেন পাওয়ার হিটার, যে এত সুন্দর পারফরমেন্স দিয়েছে IPL 2025-এ, যে IPL 2026-এ সিএসকে বলছেন নমস্কার ভাই, তোর পারফরমেন্স থেকে আমরা ফিদা হয়ে গেছি, চো তুই এবার বিদায় নে ভাই। শিবম দুবে নয় বা তোমার ওই বেবি এবি নয়, এই পাওয়ার হিটার এরা ছোটোখাটো পাওয়ার হিটার ভাই, মেন পাওয়ার হিটার হচ্ছে বিজয় শঙ্কর। 4 নম্বর হচ্ছে বিজয় শঙ্কর এবং 5 নম্বর হলো সেই ঝাঁকানাকা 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 আমাদের রাহুল ত্রিপাঠী দা। এই পাঁচজনকে আপাতত শোনা যাচ্ছে যে খুবই হাই চান্স আছে সিএসকে রিলিজ করতে চলেছে। এরপরেই যে নামটা আসছে সেটা হলো ভাই আমার জামাইদার টিম অর্থাৎ দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস থেকে শোনা যাচ্ছে ভাই টি নটরাজন এবং মিচেল স্টার্ক এই দুজনকে রিলিজ করতে চলেছে। খবর আসছে ভাই, কনফার্ম নয়। মিচেল স্টার্কেরটা কেন করছে আমি বুঝতে পারছি না ভাই, মিচেল স্টার্ক তো ভালোই পারফরমেন্স দিয়েছে, তবুও কেন ছাড়ছে ওপরওয়ালাই জানে। আর দ্বিতীয়ত হলো টি নটরাজন, একেও মনে হয় 11 কোটি না 10 কোটিতে কিনেছিল, বোলার ভালো ভাই, বাট এর আগের বারে খেলায়নি, একটা ম্যাচ মনে হয় খেলেছিল, মনে পড়ছে না আমার। টি নটরাজনকে যদিও ছেড়ে দেওয়াই ভালো ভাই, যথেষ্ট ভালো বোলার, বেকার বেকার বেঞ্চে বসে রেখে এরা নষ্ট করছে। তাই এই দুটো প্লেয়ার শোনা যাচ্ছে যে দিল্লি নাকি রিলিজ করতে চলেছে। আর 3 নম্বর হচ্ছে আমার জামাইদা, সবাই টানাটানি লেগে গেছে ওকে ভাই। সিএসকে বলছে আমরা নেবো, কেকেআর বলছে আমরা নেবো, কেকেআর তো হাত ধুয়ে পড়ে আছে ভাই যে জামাইদাকে আমাদের দলে দিতেই হবে। কেকেআর একবার খেপাখেপি লেগে যাচ্ছে বুঝলে, 3টে উইকেট কিপার নেই, এবারে টানাটানি চলছে। 1 নম্বর হলো সঞ্জু স্যামসন, যেটাকে শোনা যাচ্ছে যে সিএসকে নাকি টান মারবে, তো অনেকদিন ধরেই খবর চলছে, আর কিছুদিনের মধ্যে এবার ক্লিয়ার হয়ে যাবে। 2 নম্বর হলো আমাদের ঈশান কিষান, শোনা যাচ্ছে নাকি ভাই ঈশান কিষানের পেছনে আবার মুম্বাই ইন্ডিয়ান্স যাচ্ছে, বলছে যে ঈশান কিষানকে আমাদের দিয়ে দাও ভাই, আমাদের ঘরে ছেলে আমাদেরকেই দরকার। শোনা যাচ্ছে যে ট্রেডে করলে ট্রেডই নিয়ে নেবে, আর যদি ভাই অকশনে যায় তাহলে অকশনেও নেওয়ার চেষ্টা করবে, শোনা যাচ্ছে এটা। আর 3 নম্বর হচ্ছে আমার জামাইদা, যাকে নিয়ে টানাটানি করছে কলকাতা, কলকাতাও করছে। আমার মাঝে খবর ছিল যে চেন্নাই নাকি পেছনে পড়েছে, মানে আমার জামাইদার পেছনে সবাই হাত দিয়ে পড়েছে। জামাইদা যে দলে আমি ভাই সেই দলে, বুঝলে, আমার কোনো চাপ নেই, আমার জামাইদা যে দলে আমি সেই দলে। এরপর 3 নম্বর যে আপডেটটা আসছে মানে যে দলের কাছ থেকে, সেটা হলো লখনৌ। লখনৌর কাছ থেকে 3টে প্লেয়ারের রিলিজের খবর পাওয়া যাচ্ছে। 1 নম্বর হচ্ছে ডেভিড মিলার, 2 নম্বর হলো আকাশদীপ, মনে হয় না আকাশদীপকে ছাড়বে, আকাশদীপ তো ভালোই পারফরমেন্স দিচ্ছে। আর 3 নম্বর হলো মায়াঙ্ক যাদব, খুবই হাই চান্স আছে যে মায়াঙ্ক যাদবকে এবারে ছেড়ে দেবে, কারণ ও খেলে কম, ওর ইঞ্জুরি হয় বেশি। নো ডাউট ভালো বোলার ভাই, ভালো পারফরমেন্স দিয়েছে প্রথমবারে এসে, কিন্তু ও খেলে কম, ইঞ্জুরি হয় বেশি, দুটো করে তিনটে করে ম্যাচ খেলে আর ইনজার্ড হয়ে যায়। ওই জন্য শোনা যাচ্ছে এই তিনটে প্লেয়ারকে নাকি এলএসজি ছাড়তে চলেছে। আর 4 নম্বর হলো এসআরএইচ, যাদের কাছেও 3-4টে প্লেয়ার ছাড়ার খবর পাওয়া যাচ্ছে। 1 নম্বর হচ্ছে মোহাম্মদ শামি, খুবই হাই চান্স আছে যে এসআরএইচ এবার মোহাম্মদ শামিকে ছেড়ে দেবে। 2 নম্বর হচ্ছে রাহুল চাহার, দীপক চাহারের ভাই রাহুল চাহার, একেও শোনা যাচ্ছে নাকি ছেড়ে দিতে পারে। 3 নম্বর হচ্ছে ওয়ান মুল্ডার না ওয়ালেন মুল্ডার কি জানি ভাই, ওই বান্দাটা আছে না সাউথ আফ্রিকার, শোনা যাচ্ছে ওই মালটাকেও এবারে ছেড়ে দেবে। আর 4 নম্বর হচ্ছে অ্যাডাম জ্যাম্পা, শোনা যাচ্ছে এই 4টে প্লেয়ারকে নাকি এসআরএইচ ছাড়তে চলেছে। এছাড়াও আরও প্লেয়ারের আরও টিমের আপডেট আছে, মেন মেন টিমের, তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে তোমাদের টিমগুলো, ঠিক আছে, আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো যে কাকে কাকে রিলিজ করবে, কাকে রিটার্ন করবে, কাকে টার্গেট করছে, ঠিক আছে। তো ভাই কমেন্ট করো বুঝলে তো, এখানে ফুল ভিডিও এবার আসবে, তোমাদেরকে একদম ক্লিয়ার ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্টটা করো। এবার দেখা যাক ভাই, 15 তারিখে তো শোনা যাচ্ছে যে মানে লাস্ট ডেট দিয়েছে, জায়গা এখনও ফিক্স হয়নি ভাই যে কোথায় হচ্ছে, বেশিরভাগ টাইম তো দুবাই হয়, তবে এইবারে শোনা যাচ্ছে নাকি যে আমাদের ইন্ডিয়াতেও হতে পারে। ইন্ডিয়াতে হলেও ভালো, না হলেও ভালো, আমরা তো ভাই মেনলি মোবাইলই দেখবো। তাই এই ছিল মোটামুটি আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর তোমার টিমকে নিয়ে আপডেট চাই কিনা সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।